আজ আমরা দেখাবো কিভাবে ত্রিকোণমিতির সূত্র খুব সহজে নিজের আয়ত্ত করা যায়। তো ত্রিকোণমিতির সূত্রে প্রথমে sine, cos, tan, cot, sec এবং কসেক, এই ছয়টা আমরা ধারাবাহিকভাবে লিখব। Sine, cos, tan, cot, sec এবং কসেক, ঠিক এই সেম ধারাবাহিকভাবে লিখব। তো সাইন সমান ওয়ান বাই শেষের এই সে একদম শেষেরটা হবে one by cosec square, cos সমান ওয়ান বাই তার উপরেরটা অর্থাৎ sec square, one by sec square, tan সমান ওয়ান বাই তার উপরেরটা কট স্কোয়ার এবং সেক সমান ওয়ান বাই সরি কট সমান ওয়ান বাই ট্যান থিটা আর সেক সমান ওয়ান বাই কস থিটা এবং কসেক সমান ওয়ান বাই একদম উপরেরটা, লাস্টেরটা সমান হবে ওয়ান বাই সাইন থিটা। এ ছাড়াও ট্যান সমান আরেকটা হবে, সেটা হলো sine theta by cos theta এবং কট থিটা ঠিক তার উল্টোটা হবে, অর্থাৎ cos theta by sine theta. Same এইভাবে আমরা যদি ধারাবাহিকভাবে লিখি তো এটা আয়ত্ত করা আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। এছাড়াও একটা সমকোণী ত্রিভুজ, এর পরবর্তীতে আমরা সেম একইভাবে sine, cos, tan, cot, sec, cosec একই ধারাবাহিকভাবে সাজাবো এবং এখানে যেটা হলো সেটা হচ্ছে একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, একে বলে সমকোণী ত্রিভুজ, অর্থাৎ যার একটি কোণ নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। তো এই ত্রিভুজের তিনটে বাহুর নাম, একটা লম্ব, একটা ভূমি এবং একটা অতিভুজ। আমরা সাইন সমান নিব লম্ব বাই অতিভুজ, কস সমান নিব ভূমি বাই অতিভুজ এবং ট্যান সমান হবে লম্ব বাই ভূমি। সেম আগের মতো একইভাবে কট সমান ট্যানের উল্টো অল্টারনেট হবে, অর্থাৎ ভূমি বাই লম্ব, সেক সমান অতিভুজ বাই ভূমি অর্থাৎ কজের অল্টারনেট এবং কসেক সমান অতিভুজ বাই লম্ব। সুতরাং আগের মতো করেই আমার এগুলো একইভাবে ধরলে এই সূত্রটা খুব সহজে আয়ত্ত করা যাবে। এছাড়া sine square plus cos square সমান ওয়ান স্কোয়ারের সূত্র আমরা প্রত্যেকটা স্কোয়ারের মান অর্থাৎ sine square, cos square, Tan square, sec square, cosec square সব সূত্র স্কোয়ারের আলাদা আলাদা মান বের করব। তো আমরা sine square plus cos square সমান ওয়ান, এটা একটা সূত্র, sine square plus cos square সমান ওয়ান। তো এখানে আমরা সাইন স্কোয়ার সমান দিয়ে ওয়ান, এই কস স্কোয়ার এইটা সমান সমানের ওই পাশে নেব, অর্থাৎ এর আগে প্লাস আছে, সমান সমান ওই পাশে নিলে মাইনাস। তো সাইন স্কোয়ার সমান ওয়ান মাইনাস কস স্কোয়ার, শুধু সাইন স্কোয়ার সমান one minus cos square. Same একইভাবে শুধু কস এই পাশে রাখবো এবং এই সাইন স্কোয়ারটা আমরা সমান সমানের এই পাশে নেব, অর্থাৎ কস স্কোয়ার সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। আরেকটা সূত্র হলো cosec square minus cot square সমান ওয়ান। তো এখানেও আমরা কসেক স্কোয়ারটা এই পাশে রাখবো সমান ওয়ান দিয়ে এই মাইনাস কট স্কোয়ারটা ওই পাশে দেবো। তো সমান সমান এই পাশে আছে মাইনাস চিহ্ন, cot square minus cot square, ওই পাশে গেলে হবে প্লাস কট স্কোয়ার। এখন এইখানে আমরা কি করব, এখানে আমরা এই কসেক স্কোয়ার এবং এই পাশের যে ওয়ানটা আছে সমান সমানের এই পাশে ডাইন পাশে সমান সমানের বাম পাশে নিয়ে আসবো, অর্থাৎ কসেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান শুধু কট স্কোয়ার, অর্থাৎ শুধু কট স্কোয়ার সমান কসেক স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আমরা সাইন স্কোয়ারের একটা মান পাইলাম, কস স্কোয়ারের একটা মান পাইলাম, কসেক স্কোয়ারের একটা মান পাইলাম, কট স্কোয়ারের একটা মান পাইলাম। কট স্কোয়ারের মান হলো cosec square minus one. Same একই আরেকটা সূত্র আছে sec square minus tan square সমান ওয়ান। তো এখানেও আমরা সেক স্কোয়ার সমান ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, এই ট্যান ডাইন পাশে নিব, তো মাইনাস ট্যান স্কোয়ার হয়ে যাবে প্লাস ট্যান স্কোয়ার, শুধু সেক স্কোয়ার সমান ওয়ান প্লাস ট্যান স্কোয়ার। এবং এখানে সেম একইভাবে এই ওয়ানটারেও এই পাশে নিয়ে আসবো, অর্থাৎ সেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান শুধু ট্যান স্কোয়ার। এখানে আমরা ছয়টা মানই পেয়ে গেছি, ট্যান স্কোয়ারের মান শুধু ট্যান স্কোয়ারের মান সেক স্কোয়ার মাইনাস ওয়ান, শুধু সেক স্কোয়ারের মান ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, এবং বাকি চারটে আগে অলরেডি আগেই বলে দিছি যে বাকি সবগুলোর মান সাইন স্কোয়ার সমান এভাবে বেরিয়ে বের করা হয়েছে। আর ত্রিকোণমিতির আরেকটা সূত্র হলো, ত্রিকোণমিতির একটা ডিগ্রির সূত্র, এই ডিগ্রির সূত্র যে মানগুলো এগুলো সব আসলে মুখস্থ করা সম্ভব হয় না বা মনে রাখা সম্ভব হয় না। তো এক্ষেত্রে নির্ধারিত কিছু নিয়ম আছে। আমরা শুধুমাত্র সাইন সাইনের ডিগ্রির মানগুলো মুখস্থ করব, আর একটা মান মুখস্থ করব সে হচ্ছে ট্যানের মান। ট্যানের এবং সাইনের মান মুখস্থ করলে বাকি মানগুলো আর মুখস্থ করা লাগবে না। তো সাইনের মান মুখস্থ করতে গেলে আমার সাইনের মানগুলো সাইন জিরো ডিগ্রি মান জিরো, তিরিশ ডিগ্রি মান হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু এবং নব্বই ডিগ্রি মান ওয়ান। আমরা কসটারে ঠিক সাইনের নব্বই ডিগ্রি মান যেটা হবে কস জিরো ডিগ্রি মান সেটা হবে, সাইন ষাট ডিগ্রি মান যেটা হবে কস থ্রি ডিগ্রি মান সেটা হবে, কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান যেটা সেটা হলো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান, কস ষাট ডিগ্রি মান যেটা হবে সেটা হলো সাইন তিরিশ ডিগ্রি মান। আমরা ঠিক অল্ট মানে অল্টারনেট এর শেষ প্রথম থেকে শুরু, এর শেষ থেকে শুরু, অর্থাৎ আমরা কজের যেখানে শুরু করব সাইনের শেষের থেকে আমরা নিয়ে আসবো মানগুলো। এইভাবে আমরা সাইনের থেকে কজের মান নির্ণয় করব। এবং ট্যানের মানটা আমি আগেই বলেছি, ট্যানের মানটাও আমার মুখস্থ করতে হবে। তো ট্যানের মানও সেম যেভাবে আছে, কটের মানও আমার সেম একইভাবে নিতে হবে। সাইন এবং কস যে পদ্ধতি আমরা নিচ্ছি, ট্যান এবং কট এই মানটাও ঠিক একই পদ্ধতি নিতে হবে। তাহলে আমার সাইন, কস, ট্যান এবং কট এই চারটে মান অলরেডি বেরিয়ে যাচ্ছে। তো সেকের মানটা আমরা কীভাবে বের করব? এখানে সেকের মান বের করার জন্য আমরা কজের দিকে তাকাবো, কজের মানের দিকে তাকাবো। কজের মান যেটা থাকবে সেটা আগে আমরা এর প্রথম এবং এর শেষের থেকে নিচ্ছি, আর এখন এটা প্রথম শেষ নয়, এখন আমরা লবহার আকারে বিপরীত করব, অর্থাৎ কজের যে মান তারে লবহার আকারে বিপরীত করব। অর্থাৎ কজে যেটা লব ছিল সেকে সেটা হরে আসবে, কজে যেটা হর ছিল সেকে সেটা লবে যাবে। অর্থাৎ একের যদি আমরা অল্টারনেট করি তো একের অল্টারনেট করলে সেই একই হয়। এবং রুট থ্রি বাই টু এর যদি আমরা লবরে হরে আনি আর হরে যদি লবে নেই তো টু বাই রুট থ্রি, এখানেও সেই টু বাই রুট থ্রি। এখানে যদি আমরা অল্টারনেট করি তো লব হবে রুট টু আর নিচে ওয়ান, নিচে ওয়ান যেহেতু বসে না শুধু রুট টু লবে এখানটা এটা, এখানেও সেম ওয়ান বাই টু, আমরা উপরে টু দেবো, নিচে ওয়ান থাকবে না, এবং জিরোরে উল্টালে হয় অসংজ্ঞায়িত। সো সেক্ষেত্রে থেকে আমরা এখানে অবশ্যই আবার সেই সেম একই কায়দায় সাইন এবং কস, অর্থাৎ সাইনের থেকে যেভাবে আমরা কসের মান নির্ণয় করেছি সেক্ষেত্রে থেকেও আমরা সেম একইভাবে কসেকের মান নির্ণয় করব। অর্থাৎ সেকের জিরো ডিগ্রি মান যা, কসেকের নব্বই ডিগ্রি মান তাই, অর্থাৎ কসেকের জিরো ডিগ্রি মান যেটা হবে সেটা হলো সেকের নব্বই ডিগ্রি মান। সেম একই কায়দায় আমরা করব, তাহলে এর মানগুলো সব বের করা সম্ভব। অর্থাৎ আমার শুধু ডিগ্রির ক্ষেত্রে সাইনের মান এবং ট্যানের মান মুখস্থ করলে আমার সবগুলো মান মুখস্থ রাখা সম্ভব। এই ছিল আজকের ত্রিকোণমিতির সূত্র খুব সহজে আয়ত্ত করার জন্য একটা ভিডিও। আপনারা ভালো
ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অঙ্কের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।